বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন গাড়িটা TAFE forty five D I হাইড্রোলিক body সহ গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটা সাতচল্লিশ হর্স পাওয়ার গাড়ি। ট্রাফি কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর একটি হলো TAFE forty five D I. তো বাংলাদেশের সর্বাধিক বিক্রিত TAFE forty five D I. তো আপনারা বাংলাদেশে আনাচে কানাচে যেইখানে যান টাফি ফর্টি ফাইভ আপনারা পাবেন। তো গাড়িটির সাথে একটি হাইড্রোলিক কেসি জগ এর বডি সহ আছে। তো বডিটিও মার্শাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। বডির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আপ আপডেট অবস্থায় আছে। ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ নেই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো পনেরো গাড়িটার মডেল ইয়ার দুই হাজার পনেরো সালের শেষের দিকে নেওয়া। তো হাইড্রোলিক কেসি জগের বডি সহ গাড়িটা সীমিত বাজেটে বিক্রি করা হবে। যাদের গাড়ি পছন্দ হয় তারা মালিকের নাম্বারে ফোন দিবেন। তো মালিকের নাম্বার আমি স্ক্রিনে দেওয়া আছে। আর যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান তারা ভিডিও বিজ্ঞাপনের নাম্বারও দেওয়া আছে স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন বডিটা উঠায় নামায় দেখানো হচ্ছে। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা পাদুয়ার বাজার বিশ্ব রোড। পাদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশেই রয়েছে। তো বুলু ভাইয়ের গাড়ি, বুলু ভাইয়ের কাছে আপনারা জানেন যে যে কোনো ধরনের হাইড্রোলিক ট্রলির গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। TAFE forty five, thirty five, two four one যে কোনো মডেলের গাড়ি পেয়ে যাবেন। তো গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম চার লক্ষ বিশ হাজার টাকা, তার মধ্যে সামান্য দামাদামির অপশন আছে। আর যারা শুধু বডি নিতে চান এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।